Good evening dear students, welcome to Smartgalaxy in in YouTube channel. A N M G N M entrance two thousand twenty four এর ওপরে আমরা ফিজিক্যাল সায়েন্সের পদার্থ, পদার্থের পরমাণুর গঠন এবং পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহের উপরে যে মক টেস্ট সিরিজ নিয়ে উপস্থিত হয়েছিলাম, আজ তার সেকেন্ড ক্লাস। দেখে নেব আজকের ক্লাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে দেখে নেব Smart Galaxy ইউটিউব চ্যানেল তোমাদের জন্য target A N M G N M two thousand twenty four এই বইটি নতুন লঞ্চ করেছে, যার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ তিরিশটি মক টেস্ট সিরিজ। এই তিরিশটি মক টেস্ট সিরিজের মধ্যে তোমাদের যেরকম কোশ্চেন প্যাটার্ন হবে ঠিক সেরকম কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সায়েন্টিফিক প্রশ্ন করা হয়েছে, যার থেকে তোমরা পেয়ে যাবে আপকামিং এএনএম জিএনএম পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন। এবং এর সাথে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়েও এখানে আলোচনা করা হয়েছে। সমস্ত প্রশ্ন এবং তাদের উত্তর এখানে বিশদে ব্যাখ্যা মতো করে দেওয়া হয়েছে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তোমরা যেসব স্টুডেন্টরা এই বইটিকে কালেক্ট করতে চাও তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে কন্ট্যাক্ট করে বইটিকে as a soft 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 copy বা হার্ড কপি দুটো হিসেবেই পেয়ে যাবে। তোমরা যারা সফট কপি নিতে চাও তারা অবশ্যই পেয়ে যাবে, এবং যারা হার্ড কপি নিতে চাও তারাও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করো তোমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো দেখে নেব আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, কঠিনে কঠিনের দ্রবণের একটি উদাহরণ কি? ব্রোঞ্জ, এইচসিএল, সোডা ওয়াটার এবং মাখন। কঠিনে কঠিনের দ্রবণ এর মানে হচ্ছে এখানে দ্রাব্য এবং দ্রাবক দুজনেই কঠিন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ব্রোঞ্জ, কারণ আমরা জানি ব্রোঞ্জ দুটো মেটালের সংমিশ্রণ এবং মেটাল সবসময় কঠিনই হয়। টেন সেমি ব্যাস বিশিষ্ট দ্রবণ কোনটি? এই সঠিক উত্তর হচ্ছে প্রকৃত দ্রবণ। প্রকৃত দ্রবণের যে অণুগুলো হয় তার ব্যাস টেন সেমির মতো হবে। পরবর্তী প্রশ্ন, ten to the power minus seven centimetre থেকে ten to the power five centimetre ব্যাসের দ্রবণের উদাহরণ কোনটি? এর সঠিক উত্তর হবে ভাতের ফ্যান। এখানে কিন্তু মাইনাস সেভেন বা ফাইভ এগুলো পাওয়ারে থাকবে। পরবর্তী প্রশ্ন, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ল পাঁচ গ্রাম লবণকে পঞ্চাশ গ্রাম জলে দ্রবীভূত করতে লবণের সম্পৃক্ত দ্রবণ পাওয়া গেল। এই উষ্ণতায় লবণের দ্রাব্যতা কত? ফর্টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচ গ্রাম লবণকে আমরা পঞ্চাশ গ্রাম জলে দ্রবীভূত করতে পেরেছি। এইখানে লবণের সম্পৃক্ত যে দ্রবণ পাওয়া গেছে, তাহলে লবণের দ্রাব্যতা কত? এর সঠিক উত্তর হবে কিন্তু আমাদের টেন, কারণ আমরা দশ গ্রাম জলে কতটা লবণকে দ্রবীভূত করতে পারবো সেটা হিসাবে দেখে নেব। আমরা যদি এরকম পঞ্চাশ গ্রাম জলে পাঁচ গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারি, তাহলে এক গ্রাম লবণকে আমরা দ্রবীভূত করতে আমাদের দশ গ্রাম জল লাগবে। সহজ হিসাব, তোমরা প্রত্যেকেই জানো। তো এক গ্রাম লবণকে দ্রবীভূত করতে যে পরিমাণ জল লাগবে সেটাই কিন্তু তার দ্রাব্যতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দশ। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, তেল জলে তেল জাতীয় ইমালশন কোনটি? দুধ, মাখন, কোল্ড ক্রিম এবং এইচসিএল। এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দুধ। শল্য চিকিৎসায় চেতনানাশক রূপে কোন ওষুধটি ব্যবহার করা হয়? ক্লোরোফর্ম।
পরবর্তী প্রশ্ন, চাপ বৃদ্ধিতে জলীয় দ্রবণে যেটি দ্রাব্যতা বৃদ্ধি পায় সেটি কি? সেটি হবে সিও টু। মধুমেহ রোগের প্রবণতা বৃদ্ধি করে কোন নিচের কোন রাসায়নিক? ক্লোরোফর্ম, কেরোসিন, অ্যাসিটোন এবং সিএইচ ফোর। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অ্যাসিটোন। উষ্ণতার ওপর দ্রবণের কোন শক্তিমাত্রা নির্ভর করে না? দ্রবণের কোন শক্তিমাত্রা উষ্ণতার উপর নির্ভর করে না? এর সঠিক উত্তর হয়ে যাবে ওজনের শতাংশ। কুয়াশা হলো গ্যাসে তরলের দ্রবণ, তরলের সাথে গ্যাসের যে সংমিশ্রণ তাকে আমরা কুয়াশা বলবো। চলে যাব পরের প্রশ্নে, একচল্লিশ নম্বর প্রশ্ন, এক হাজার এমএল কুড়ি percent C A O H whole two দ্রবণে দ্রাব্যের পরিমাণ কত? এখানে বলা হয়েছে এখানে দ্রাব্যের পরিমাণ হবে অপশান ডি দুশো গ্রাম এবং এখানে যেহেতু কুড়ি percent C A O H whole two দ্রবণ দ্রবীভূত হয়ে আছে সেটাকে আমরা পার্সেন্টেজে করে হান্ড্রেড এমএল এর মধ্যে কতখানি থাকবে সেটা আমরা দেখে নেব। তো হান্ড্রেড এমএল বলছি, সরি ওয়ান থাউজেন্ড এমএল এর মধ্যে কতটা থাকবে সেখানে আমরা দেখে নেব। সেখানে আমরা দেখব যে ওয়ান থাউজেন্ড এমএল এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানে দুশো গ্রাম, দুশো গ্রাম C A O H whole two থাকবে। পরবর্তী প্রশ্ন, কোন দ্রব কোনো দ্রবণে প্রতি লিটার ও জিরো পয়েন্ট ফাইভ গ্রাম অণু দ্রাবক দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণের মাত্রা কত হবে? এর সঠিক উত্তর হবে জিরো পয়েন্ট ফাইভ এম অর্থাৎ মোলারিটি। ব্লু ভিট্রিয়লে কত অণু জল থাকে? ব্লু ভিট্রিয়লে জল থাকে আমাদের অপশান বি পাঁচ অণু। তাপমাত্রা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায়, কার দ্রাব্যতা হ্রাস পায়? এর সঠিক উত্তর হবে calcium sulphate C A S O four. পঁচিশ gram K two C O three দ্রবণের শক্তিমাত্রা কত? এই দ্রবণের শক্তিমাত্রা হবে দুশো পঞ্চাশ গ্রাম। পঁচিশ গ্রাম মানে এখানে আবার আমরা এগেইন ওয়ান থাউজেন্ড এমএল এর মধ্যে কতটা কে টু সিও থ্রি দ্রবণ দ্রবীভূত থাকতে পারে সেটার পরিমাণ বের করব এবং ওয়ান থাউজেন্ড এমএল মানেই আমরা পাবো হচ্ছে এক লিটারের মতো বা এক ডেসিলিটার যেটা আমরা পাই সেটা, এবং সেখানে আমরা দেখব হচ্ছে এখানে ওয়ান থাউজেন্ড এমএল মানে হচ্ছে এক লিটার, আর এক লিটারের মধ্যে কতটা পরিমাণ থাকতে পারে জিরো টু ফাইভ পার্সেন্ট মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এক লিটার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু এখানে যদি আমরা এখানে এরকম টোয়েন্টি ফাইভের পার্সেন্টেজ হিসাব করি তাহলে আমরা দেখব যে এখানে ওয়ান সরি টু ফাইভ এবং জিরো হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো অপশান সি দুশো পঞ্চাশ গ্রাম, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। প্রলম্বনের একটি উদাহরণ কোনটি? চকের চূর্ণ, আঠা, চা এবং তেল। এর সঠিক উত্তর হয়ে যাবে চকের চূর্ণ।
গ্লবার সল্টের সংকেত কোনটি? গ্লবার সল্টের সংকেত হচ্ছে N A O S O four A plus দশ অণু H two S O H two জল। সোডা ওয়াটারের বিস্তৃত বিস্তৃত এবং বিস্তার মাধ্যম কোনটি? সোডা ওয়াটারের বিস্তৃত এবং বিস্তার মাধ্যম গ্যাস এবং তরল। জল এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের হাইড্রোক্সাইডের কোলয়েডকে কি বলা হয়? বলা হয় মিল্ক অফ ম্যাগনেসিয়াম। পরবর্তী প্রশ্ন, একটি শোধক কেলাস কোনটি? একটি শোধক কেলাস ফেরাস সালফেটের জলীয় মানে ফেরাস সালফেটের যে দ্রবণ এফই এসও ফোর এবং সাত অণু জল, সেটি হচ্ছে একটি শোধক কেলাসের উদাহরণ। যেখানে আমরা এরকম জলের অণু উল্লেখ করা থাকবে সেটা কিন্তু আমাদের শোধক কেলাস হবে। শোধক অর্থাৎ সেখানে জল আছে। কে এনও থ্রি এর দ্রাব্যতা উষ্ণতার বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। অপশান ডি হবে সঠিক উত্তর। নিম্নলিখিত অক্সাইডগুলির মধ্যে কোনটি প্রশম? কার্বন মনোক্সাইডের যে অক্সাইড সেটা কিন্তু প্রশম দ্রবণ। চলে আসবো আমাদের পরের প্রশ্নে। ইমালশনের বিস্তৃত দশার কণার ব্যাস কত হবে? Ten to the power minus ten centimetre, ten to the power minus ten হবে এটা। এখানে টেন সেন্টিমিটার এবং এখানে হয়তো কিছু মাথার মধ্যে পাওয়ার দেওয়ার কথা ছিল, সেই পাওয়ারটা দেওয়া হয়নি। তো যাই হোক, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এই আমাদের সঠিক উত্তর, ten to the power minus ten centimetre, এটাই ইমালশনের বিস্তৃত দশার কণার ব্যাস। ইমালশন কারক কাকে বলবো? ইমালশন কারক মাখন, বালি, ডিটারজেন্ট এবং দুধ। এর সঠিক উত্তর হবে ডিটারজেন্ট। প্রকৃত দ্রবণ এ, কোলয়েড দ্রবণ বি এবং প্রলম্বন সি। এখানে কলা কণাগুলির আকার বৃদ্ধির ক্রম কোনটি? কণাগুলির আকার বৃদ্ধির যে ক্রম হবে তাতে কিন্তু সবচেয়ে কম হবে প্রকৃত কণার দ্রবণ, তার থেকে বেশি হবে কোলয়েডের দ্রবণ এবং সব থেকে বেশি হবে প্রলম্বনের কণার আকার। তো সেই হিসাবে দেখলে পারে অপশান সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমাদের ফিফটি সিক্স নাম্বার প্রশ্ন, এনএসিএল এর দ্রব্যতা লেখ কিসের সাথে সমান্তরাল হবে? এক্স অক্ষের সাথে সমান্তরাল, এক্স ও ওয়াই অক্ষের ওপর লম্ব এবং বিচ্ছিন্ন, ওয়াই অক্ষের সাথে সমান্তরাল এবং ওয়াই অক্ষের সাথে লম্ব ও বিচ্ছিন্ন। এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের এক্স অক্ষের সাথে সমান্তরাল। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্নে। এরোসল হলো, এরোসল একটি ধোঁয়া। ঊর্ধ্বপাতন হয় কার ক্ষেত্রে হয়? এখানে ঊর্ধ্বপাতন হয় কর্পূরের ক্ষেত্রে। কর্পূর কঠিন থেকে সরাসরি গ্যাসীয়তে কনভার্ট করে যায়, তরলে কনভার্ট করে না। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত করে কে? এর সঠিক উত্তর হচ্ছে আমাদের ক্লোরোফর্ম। ক্লোরোফর্মের জন্য আমাদের চেতনা হ্রাস পায় এবং কেন্দ্রীয় অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত এইচ টু এস টু এবং ও সেভেন, অর্থাৎ অপশান ডি। তো এই ছিল আজকে আমাদের মক টেস্ট সিরিজের তিরিশটি প্রশ্ন। দেখা হবে আগামীকাল ঠিক একই সময় আবার এরকম প্রশ্ন উত্তর নিয়ে।